আল্লাহ বলল, রে জিবরাইল, যা রে যা, আলীর কাছে যা, এই ডালিম এমন ভাবে আলীর কাছে নিবি রে, আলী যাতে চিনতে পারে না রে জিবরাইল, তোর নাম জিবরাইল। আরে এই ফাতেমার কাছে এই ডালিম যাতে যায় না রে জিবরাইল, তার আগে তুমি হায় আলীর কাছে ডালিম কাড়ি আনবা। ফাতেমা বলে, আলী, আমি একটা ডালিম খাইতে চাইলাম, আমার জন্য আপনি 10টা ডালিম কেন আনলেন? আমার মনে হয় আপনি এই ডালিম কিনে আনেন নাই, কারো কাছে বোঝা চুরি করে নিয়ে আসছেন। এই ডালিম আমি খাবো না, আমি নবীর বেটির এই ডালিম খাবো না। আল্লাহ বলে, জিবরাইল রে, যা রে যা, আমার আলীর মনে দুঃখ পাবে রে জিবরাইল, ফাতেমাকে বুঝি দে একটা ডালিম আলী দান করছে রে, আল্লাহ জান্নাত কি ফাতেমা তোর জন্য 10টা ডালিম পাঠিয়ে দিয়েছে। নাই দেখবে ফাতেমা কান্দিস না, আলী দোষী দিস না রে, আলীকে দোষী ভাবিস না, তোর আলী তোর জন্য একটা ডালিম দান করছে ফাতেমা। আল্লাহ একটা ডালিমের পরিবর্তে ফাতেমা তোকে আল্লাহ দুনিয়া ডালিম খোয়াইবে না। ফাতেমা রে, তোর আল্লাহ খুশি হয়ে ফেরেশতারা জান্নাতে ডালিম নিয়ে যায় সালমানের হাতে তোর বাড়িতে পৌঁছে দিয়েছে। হযরত আলী আপেল আনতে মদিনার দিকে যায় আর মনে মনে বলে, আল্লাহ নবীর বেটি ফাতেমা আপেল খাইতে চায় না, আল্লাহ এই ডালিম খাইতে চায় না, আল্লাহ আমি ডালিমের জন্য জোর করে পুষ করলাম। ফাতেমা লাস্টে বললো, স্বামী গো, আমাকে যদি খোয়াইতে চান আমাকে একটা ডালিম ফল খোয়ান। আলী ডালিম আনতে মদিনায় চলে গেল। ডালিম যে কিনতে যায় আলীর হাতে পয়সা নাই, ডালিম কি দিয়ে কিনবে? মদিনার বাজারে আলী কান্দে আর বলে, মাওলা রে, নবীর বেটি কোনোদিন জোর করে কোনো খাইতে চাই নাই, আমি আলী জোর করিয়া ফাতেমাকে ওসিয়ত করালাম, তুমি কি খাবা? ফাতেমা লাস্টের মধ্যে আমাকে বলল, স্বামী গো, যদি খোয়াইতে চান আমাকে একটা ডালিম ফল খোয়ান। এখন আমি মদিনা আসলাম, আল্লাহ আলীর কাছে পয়সা নাই, আমি কি দিয়ে ডালিম কিনবো? হযরত আলী মদিনার দিকে কাম করা শুরু করলো। কাম করতে করতে কিছু পয়সা পাইলেন হযরত আলী, ওই পয়সা দ্বারা ডালিম কিনিয়া ফাতেমার দিকে রওনা হয়ে গেলেন। আল্লাহ বলেন, এই ডালিম নিয়ে ফাতেমার কাছে আলী যায়, ফাতেমার কাছে এই ডালিম যাতে না পৌঁছে রে জিবরাইল, তুমি আলীর কাছে ডালিমটা এমন ভাবে কাড়ি আনবা, এমন ভাবে নিয়ে আসবা, আলী যাতে চিনতে পারে না তোর নাম জিবরাইল। জোরে কোন সুবহানাল্লাহ।
মতিয়ার ভাই 500 টাকা, মতিয়ার তার আব্বা মারা গেছে।
মতিউর ভাই 500 টাকা, তার আব্বা মারা গিয়েছে। আল্লাহ মতিউর ভাইয়ের দান তুমি কবুল করো, জোরে কোন আমিন। বাবা যারা যারা দোয়া করবেন আখরি মোনাজাত করবো আমি কিন্তু বাবা, সবাই একটু পিছন থেকে আগে বসো, সবাই আগে এসো, দোয়া হবে ইনশাল্লাহ। পিছনে যারা যারা আছে বাবা আয় শোনার আগে এসো, দোয়া করলে আর দোয়া মুখ খুলে বাবা, দোয়া হলো নামাজের মেরুদণ্ড।
সায়াদ আলী ভাই,
আসো বাবা সামনে বসি বসি দোয়া হয়ে যাবে, দোষ পাই নাও। আল্লাহুম্মা সবাই দোয়া হবে কিন্তু বাবা, যারা আছে বাইরে আছে সবাই আসুন।
সায়াদ আলী ভাই এক বস্তা সিমেন্ট।
সায়দার ভাই এক বছর সেমের দান করছে, আল্লাহ সায়দার ভাই বাবা তাই দোয়া করবেন, আসেন বাবা, দোয়ার পর আখরি মোনাজাতের পর তাবারক আছে, আসুন বাবা। যারা বাইরে বাবা শোনা বাবা যারা আসেন, আগে দোয়া হবে তো বাবা, তো বলতেন না দোয়া করবেন বাবা। দোয়ার সময় সেই দোয়ার সামনে যারা বসেন আল্লাহ রহমতের ফেরেশতা আসে সামনে বসে দেখে কোন কোন বান্দা আল্লাহর কাছে কান্দে, চোখের নয়নের পানি ফেলে দিয়ে কান্দে, সেই দোয়া আল্লাহর কাছে তাড়াতাড়ি মঞ্জুর হয়ে যায়। আসুন বাবা, যারা পিছনে থাকবেন না, এই তিন বন্ধু আগে এসো, দোয়া হবে, থাক। অসীমার বই কোরআন দিয়েছে আল্লাহ, তোর বান্দিরা কোরআন দান করে, আর তোর বান্দারা কোরআন, বাবা দোয়া হবে, এক দোষ পাই নাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সবাই কোন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
রহিম আলী আব্বাস আলী 100 টাকা, 100 টাকা।
আব্বাস আলী 100 টাকা, আসির 100 টাকা, আল্লাহর নামে এক কামা আল্লাহ কি নাম লাইলি বেবে।
হাসিনা লাইলি বিবি 50 টাকা, লাইলি বিবি
আল্লাহ কত মা কত ফাতেমা সকিনা লাভলি মরমি হাজরা সামেনা ওমেনা খাতুনা নমিনা উমিনা জমিনা আয়েশা জুলেখা জনজনি ভনভনি আল্লাহ যত মা দান করেছে আল্লাহ বাবু তোর বান্দিরা খুশি মনে দান করে আল্লাহ, তাদের দান তুমি কবুল করে নাও আল্লাহ, তার মনের আশা তুমি পূরণ করে দাও।
শাহিদ ইসলাম ছোট ভাই
সাইদ ইসলাম বাবা আল্লাহ মৌলা রে ও মৌলা তোর বান্দা মৌলা দান করতেছে মৌলা, তাদের দান তুমি কবুল করে নাও আল্লাহ, তার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। দানকারীর দান মৌলা করে নিও রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। দান করিল রফিকুল মিয়া, দান করিল শাহিদা, দান করিল আঞ্জু বিবি, দান করিল আমেনা, দান করিল রুকিয়া খাতুন, দান করিল আলেয়া, দান করিল রহিমা বিবি, দান করিল আসিয়া, দান করিল উম্মা কুলসুম, দান করিল ফাতেমা, দান করিল আয়েশা বিবি, দান করিল উমেনা, দান করিল উম্মা কুলসুম, দান করিল জাহানুর আর জাহানুর রাহিম।
জাহানুর হোসেন আর রাহিম।
আল্লাহ 100 টাকা দান করছে আল্লাহ মৌলা রে তাদের দান তুমি কবুল করে নাও আল্লাহ, তার মনের আশা তুমি কবুল।
এলা আস্তে আস্তে নাম।
মুখ মেলা তোর নাম কোয়া খাবার না। আল্লাহ কত মা বোন দান করেছে, আল্লাহ নাম জানে না। ফাতেমা সকিনা লাভলি মরমি হাজরা সামিনা মরমি আকলি লাফলি, আল্লাহ যত মা দান করেছে আল্লাহ, আল্লাহ তোর নামের মধ্যে নাম বললে তো কবুল করবি, আল্লাহ যদিও না বলে তবু কবুল। আজ মধ্যে বাবা আমার 100 টাকা দান করেছে আব্বা, আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও। নাই থাকবে আব্বা যেন আমার সোনার চামড়া ইন্দিরাজ। হযরত আলী ডালিম নিয়ে বাড়ির দিকে আসতেছে, ফাতেমাকে খোয়াইবে। বাবা খোয়ানেওয়ালাকে জোরে কবে, খোয়ানেওয়ালাকে আল্লাহ। আল্লাহ বলল, রে জিবরাইল, যারে আলীর কাছে যাও, এই ডালিম এমন ভাবে আলীর কাছে নিবি রে, আলী যাতে চিনতে পারে না রে জিবরাইল, তোর নাম জিবরাইল। আরে এই ফাতেমার কাছে এই ডালিম যাতে যায় না রে জিবরাইল, তার আগে তুমি হায় আলীর কাছে ডালিম কাড়ি আনবা। যারে জিবরাইল তাড়াতাড়ি যা। হযরত আলীর কাছে জিবরাইল মানুষ রূপ নিয়ে চলে গেল। বাড়ির কাছে দাঁড়ায় আছে, আলী চিনতে পারে নাই। আলীকে দেখি সালাম দিল, আসসালামু আলাইকুম আলী করিমুল্লাহ। ও আলী রে, ও আলী, তুমি নবীজির জামতা, তুমি আদরের জামাই, নবীজির রাসূলুল্লাহ জামাই, হযরত ফাতেমার স্বামী হও। আলী রে, আমি তোর জন্য দোয়া করব। আয় আলী রে, আমি তোর কাছে একটা বস্তু চাই, আমাকে খালি হাতে তুই ফিরিয়ে দিস না, আমি তোর জন্য দোয়া করবো রে আলী। আল্লাহ তোর জীবনে মুসিবত ফেলাবে না, জীবনে কষ্ট দিবে না। আলী রে, তুমি আমাকে দান করবা না, আমি জীবনে সেই বস্তুটা খাই নাই তোর কাছে। আলী আলী মনে মনে করে, আমার কাছে একটা ডালিম আছে, আর তো কিছুই নাই, ইনি কোন বস্তু চায়। ও ভাই, আমার কাছে কিছু নাই, তোকে আমি কি দিয়ে দান করব? আয় আলী, ফাঁকি দিস না রে, তুই আর বিশ্ব নবীর জামতা, বিশ্ব নবীর আদরের কলিজার ফাতিমা স্বামী তুমি হও, আমাকে ফাঁকি দিস না আলী, আমি তোর জন্য দোয়া করব। তোর কাছে এমন একটা বস্তু আছে আলী রে, আমি জীবনে খাই নাই, তোর জন্য দোয়া করব। আলী দয়া করি বস্তুটা আমাকে দাও। আলী বলে, কি বস্তু আমার কাছে আছে? তোমার কাছে একটা ডালিম ফল আছে, আমাকে যদি তুমি দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আলী কয়, আল্লাহ, এই ডালিম এলাম ফাতেমার খেতে, এই ডালিমের খবর কেমন করি জানে? আলী দোয়া করবো তোর জন্য, আমাকে দেও না ফলটা। আলী মনে মনে কয়, মাওলা রে, আমার নবী বলে গেছে, কোন সোয়ালি যদি যায়, কোন ভিখারি যদি যায়, খালি হাতে তাকে ফিরিয়ে দিও না। আচ্ছা নিয়ে এসো যা, খালি হাতে ফিরিয়ে দিও না।
আলী, কোনদিন যদি তোর কাছে কোনো ভিখারি চায়, কিছু না কিছু দিয়ে তার সাহায্য করবা। খালি হাতে ফিরিয়ে দিলে রে আল্লাহ নারাজ হবে, আমি রসুল বড় কষ্ট পাবো। আলী তো খালি হাতে ফিরিয়ে দিতে পারে না, একটা ফলে ডালিম ফিরিয়ে দিলে ওই ভিখারি আপনি ফিরে যায়, রসুল আমার কষ্ট পাবে, আল্লাহ নারাজ হয়ে যাবে। আলী মনে মনে ভাবল রে, ফাতেমা জীবনে না খেলেও চলবে, এই ভিখারি ফিরে দেওয়া যাবে না। ফাতেমা বেঁচে থাকলে এই ডালিমের মতো আরো ডালিম খাইতে পারবে। আলী ডালিমটা বাড়ি করিয়া ভিখারি হাতে দান করে দিলেন। বলো ভিখারি দোয়া করবেন, ও ভিখারি রে, আল্লাহ যাতে আমার বাড়ির থেকে বেমা মুসিবত দূর করিয়া দেয়। ডালিম নিয়ে জিবরাইল চলে গেল। আলী বাড়ির দিকে কানতে কানতে রওনা হলেন। মাবুদ, বাড়িতে যাব, আমার ফাতেমা আমার বিবি বলতে পারে, ও গো স্বামী কোথায় ডালিম আমার দাও, আমার ফাতেমা আমাকে লজ্জা দিবে, আমি নবীর বেটির কাছে ওয়াদা করে নিয়েছি তো ডালিম খাওয়াবো। বলা রে, ফাতেমা দেখার সাথে যদি ডালিমের কথা বলে আমি আলী লজ্জাতে ময়রা যাব। হযরত আলী বাড়ি যায়, বাড়ির ভিতরে যা ফাতেমার সাথে মোলাকাত করে। ফাতেমা ডালিমের কথা বলিও না, স্বামীর খেজমত ইন্তেজার হয়ে যায়। খানা পিনা হয়ে গেল। আলী মনে মনে ভাবে রে, কখন বা ডালিমের কথা কয়, ফাতেমার বোঝা মনে নাই কখন বা ডালিমের কথা কয়। আমার মতো নারী না, আমার মতো স্ত্রী না, স্বামীকে বস্তু আনতে দিলে বাড়ি নাই ঢুকতে কয় আনছে। যেরকম ঠিক নেই ঠিক। যদি কছিস আনং নাই, তুই বাড়ি নাই ঢুকিস, তা সমস্যা তোর আছে ওই দিন। আলী মনে মনে আল্লাহ আজকের বহুকের হয়ে গেল, ফাতেমা সব খিদমত করতেছে, কই ডালিমের কথা তো কয় না। যেরকম সুবহানাল্লাহ। দুইজনের গল্প রে, মধুর মধুর গল্প স্বামী স্ত্রী করে। আলীর অন্তর কাঁদে, মাবুদ কখন মার ফাতেমা মনে ফেলে কয় ডালিম কই, আমি লজ্জিত হব রে মাওলা, কোনদিন বিবির কাছে লজ্জিত হই। আলী এই কথা কল্পনা করতে নাই করতে শুয়ে পড়লেন। ফাতেমা ভাই এমন সময় বেইরা কে বা ডাকালি, ঘুমাইছো নাকি উঠো, কে গো? আলী দরজা খুলি দেখে হযরতে সালমান ফার্সি দাঁড়িয়ে আছে। যেরকম সুবহানাল্লাহ। এই সালমান দাঁড়িয়ে আলী রে পথ দিয়ে আসতেছি, কোন বা মানুষ একটা টোপলা দিল রে তোমার বাড়ির জন্য, আমি চিনি না, তোকে দিয়ে আমি চলে যাই। যেরকম সুবহানাল্লাহ। আলী টোপলাটা ঘরের ভিতরে নিয়ে গেলেন। ফাতেমা কয়, স্বামী গো কি? কয়, আর সালমান ফার্সি ভাই সাহেব আমাকে কি বা টোপলা দিল, কোন মানুষ বলে দিয়েছে।
আলী ঘরের ভিতরে টোপলা খুলে দেখে একটা ডালিম না, 10টা ডালিম ভিতরে নাই দেখবে। ফাতেমা বলছে, স্বামী, আমি একটা ডালিমের কথা বললাম, আপনি 10টা ডালিম কোথায় থেকে নিয়ে আসলেন? এই ডালিম তো আমি খাবো না। আমার মতো নারী এদি একটা গ্লাস আনবে, তিনটি আনে, কয় ভাই তুই সুখে থাক, ভাই ভাই তুই সুখে থাক। যেরকম ঠিক আমি ঠিক। ফাতেমা বলে, না না, এই ডালিম আমার হইতে পারে না গো স্বামী, এই ডালিম আমি খাবো না। আরে ফাতেমা বলছে, স্বামী গো, এই ডালিম তো আমার জন্য হইতে পারে না। আমি তোমার কাছে কয়টা ডালিম খাইতে চাচ্ছিলাম? ফাতেমা কয়টা ডালিম খাইতে চাচ্ছিল? জোরে কবেন, আরো জোরে। তাহলে ডালিম হচ্ছে কয়টা? 10টা। কয়টা? ফাতেমা বলে, আলী, আমি একটা ডালিম খাইতে চাইলাম, আমার জন্য আপনি 10টা ডালিম কেন আনলেন? আমার মনে হয় আপনি এই ডালিম কিনে আনেন নাই, কারো কাছে বোঝা চুরি করে নিয়ে আসছেন। এই ডালিম আমি খাবো না, আমি নবীর বেটির এই ডালিম খাবো না। আল্লাহ বলে, জিবরাইল রে, যা রে যা, আমার আলীর মনে দুঃখ পাবে রে জিবরাইল, ফাতেমাকে বুঝি দে, একটা ডালিম আলী দান করছে রে। আল্লাহ জান্নাত কি ফাতেমা তোর জন্য 10টা ডালিম পাঠিয়ে দিয়েছে। নাই থাকবে। ফাতেমা কান্দিস না, আলীক দোষী দিস না রে, আলীকে দোষী ভাবিস না। তোর আলী তোর জন্য একটা ডালিম দান করছে ফাতেমা। আল্লাহ একটা ডালিমের পরিবর্তে ফাতেমা তোকে আল্লাহ দুনিয়া ডালিম খোয়াইবে না। ফাতেমা রে, তোর আল্লাহ খুশি হয়ে ফেরেশতারা জান্নাতে ডালিম নিয়ে যায় সালমানের হাতে তোর বাড়িতে পৌঁছে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে।
তফিউদ্দিন মেয়ে এক বছর সিমেন্ট। তফিউদ্দিন, তফিউদ্দিন।
সফিউদ্দিন, তফিউদ্দিন এক বছর সিমেন্ট। আসুন বাবা, এক ব্যাগ করে সিমেন্ট, এক টাকা আলুর বস্তা। বাবা আগামী বছর যদি সবার আয়োজন করা হয় আপনারা আসবেন তো? আসবেন না? আসবেন না? কাইকে আসবে? হাত তুলি দেখান তো, হুজুর আসবো, তকবির লাগাই। নাই থাকবে।
তাহলে বাবা আগামী সভা যদি আসেন, আগামী সভাতে আল্লাহ যদি কয় তাবারক দোয়া হবে। আজকে নিয়ত করি নাও যে আল্লাহ যাতে হায়াত বেশি করে রাখে, তাহলে আগামী সবার জন্যে আপনারা তাবারক খেয়ে যাবে ইনশাল্লাহ। আগামী বছর তাবারক জন্যে কোন বন্ধু আছে 1 কুইন্টাল চাউল লিখে দেওয়া আছে কাইও হিম্মত, বা 50 কেজি চাল দেবো হুজুর। তাবারকে যত মানুষ খুশি করি তাবারক খাবে, সমস্ত মানুষের দেহ একটা করে দানা গেলে কাল কিয়ামতের ময়দানে এই মানুষটা আল্লাহ তাকে আগে জান্নাতের খানা খোয়াবে। যেরকম আমিন। আগামী বছরের জন্য 50 কেজি চাউল কাইন দিবেন। আয় বা আয়, মোলাকাত করি যা বাবা, তুইও আয়, আয় বাবা, দাঁড়িয়ে দিবেন, মোলাকাত করে দেবেন, তকবির লাগাবেন, নাই তকবির। দেখে মালা তাকাইয়া আগামী বছরের জলসার জন্য 50 কেজি করে চাউল। কি নাম বাবা? কি নাম? ফজলুর। মা বাবা আছে? মা মারা গেছে, বাপ মারা গেছে, মা আছে। আল্লাহ ফজলুর 50 কেজি। বাবা তোর নাম কি? হাসুদ্দিন 50 কেজি, 1 কুইন্টাল 50 কেজি। কি নাম? আলী হোসেন 50 কেজি, ফজলুর রহমান 50 কেজি। নাই থাকবেন আল্লাহ 2 কুইন্টাল হয়ে গেল। আব্বা আর 50 কেজি দিলে 2.5 কুইন্টাল হয়ে যাবে। আব্বা আমার সোনা চাংড়া, আগামী বছরে তাবার একটা বড় মজা হবে রে সোনা। আব্বা রে সোনা চাংড়া খেয়ে যাবো মা বোনেরা, 2.5 কুইন্টাল চাল হয়ে গেল। আমার আগামী বছরে তাবারকে 2.5 কুইন্টাল চাল তুলে দিলাম, কম কম হবে রে বাবা। আবার এ সোনা চান মজিরুদ্দিন শেখ 20 কেজি ধান, মজিরুদ্দিন শেখ 20 কেজি ধান দান করলেন। আল্লাহ মজিরুদ্দিনের ধান তুমি কবুল করে নাও, আল্লাহ তা মনের আশা পূরণ করে দাও। আল্লাহ আমসানি বিবি, আফসানা বিবি 1 কেজি এক ব্যাগের সেমে দান করলো আফসানা বিবি। ও বাবা আমার চাউল হয়েছে 2.5 কুইন্টাল, আর 50 হলে 3 কুইন্টাল হবে। বাবা দিব 50 কেজি চাউল, 25 কেজি দিব।
25 কেজি দিবি, 25। নামটা কি?
কি নাম মনে বাবা, কি নাম শোনা?
মনিরুল।
কষ্ট পাস যাক বাপ জান আমার। বন্ধুরা আর 50 কেজি চাল হলে 3 কুইন্টাল হয়ে যাবে। আছে কোন বন্ধু আমার আগামী সভা তাবারও খেজুরি বাবা দিয়েছে, হাত দেখাইছে, নামটা দেখাবে। আক্তার আলী দিল মলা লেখিয়া, আগামী সবারও তাবারক লাগিয়া, লেখে মালা তাবারক লাগিয়া। আগামী বছরে খালি তাবারক খাবো না, একটা বকরি ছাগল গোছ দিয়ে মিশাল করলে হবে টেস্ট বড় মজা। কোন বন্ধু আছে? ও হুজুর আগামী বছরে আমি একটা বকরি ছাগল বা একটা খাসি দিয়ে দেব, আব্বা আমি একটা পাটা ছাগল দিয়ে দেব।
রহিম 20 কেজি ধান, রহিম 20 কেজি ধান।
রহিম 20 কেজি ধান, রহিম আল্লাহ বকরি ছাগল আল্লাহ রসুল বেশি পছন্দ করতো, সেই বকরি ছাগলের জন্য আগামী বছরে এই চাউলের মাঝখানে একটা বকরির গোশ যদি মিশাল দেওয়া যায়, এত খাবার মজা হয়ে যায়, তাবারক ফেলানি যাবে না, এমন মিষ্টি হবে রে যে রসুল বকরি বেশি পছন্দ করতো। আল্লাহ রসুল নিজে বকরি চড়াইছিলেন।
হযরত আলী 50 কেজি চাল, হযরত আলী।
হযরত আলী 50 কেজি চাল। বাপজান আমার, আজকে এই 5 কুইন্টাল চাউল খাওয়ার জন্য 5টা বকরি লাগে।
জাহিরন বিবি করলে কি করল? জাহিরন বিবি 50 টাকা।
জানেন বিবি, মা বললে আমার কত মা বোন আছেন, যদি একটা বকরি ছাগল রেখে দেন, হুজুর আগামী বছর ধরে মান্যত করলো, মান্যত করা পর্যন্ত মানে অন্য অন্য জায়গায় মান্যত করে, আয় মা তোর বাচ্চা আকিকা করবি, আগামী বছর বকরি জবাই করবি, এই আকিকার ছাগলটা এখানে দিস.
আর একটা
আজরুল ইসলাম।
আজরুল ইসলাম আল্লাহ একটা বকরি এই 5 কুইন্টাল চাউলের ভিতরে করে ঢুকে কবরে বাবার না, তাও বেচারা একটা বকরি দিয়েছে, বাবা বকরিটা দিব তো এই সালা নাই দেখবে। যাক আর একটা বকরি হলে ভালো হবে বাবা, দুইটা বকরি হলে 30 কেজি মাংস হবে। এই বা 4-5 কুইন্টাল চালের ভিতরে গোস্ত শান্ত আসবে, গোস্ত করে আছে আছে। আর একটা বকরি কাইন দিবে চাল বাপ। কোনো মা বোন আছে, ফাতেমা, সতিয়া, লাবলি, মরমি, হাজরা, সামেন, ওমেনা, খাদিজা, নবীনা, আয়েশা, জোলেখা, মা বোনদের মধ্যে বহু ছাগল বকরি দান করে। মা আগামী বছরের জন্য চামটা সিরে দিয়ে মাদ্রাসার জন্য মা একটা বাবা আজরুল নামে একটা বকরি দিলেন। এই একটা বকরির গোস্ত করে যাবে বাবা কুইন্টালের ভিতরে, হাত দিয়েও খুঁজি পাওয়া যাবার নাই। এই যে আর একটা যদি দেওয়া যায় 30 কেজি, এই যে 10 কেজি 20 কেজি গোছ হলো, তা মাঝে মাঝে কাই পাবি। আসে কোনো যুবক ভাই মান্যত করি নেই, মা বোনেরা মান্যত করি বাবা, মাদ্রাসা নামে মান্যত করা যায় যাচ্ছে,
তিন একটু জল খালি বহরি আনা হবে না।
বাপজন আমার মান্যত করনে বলা। আর একটা বাবা যদি হুজুর আমি যুবক বয়সে আগামী বছর এই মাদ্রাসার জন্য আমি একটা বকরি দান করলাম, মান্যত করলাম, আমার বাড়িতে বাচ্চা বেমার খুব, হুজুর আমার মার বেমার বেশি, আল্লাহর রসুলের ঘরে যারা মান্যত করবেন, আল্লাহ তোমার মা বাবার আত্মীয় ছেলেমেয়ের জন্যে আল্লাহ উত্তমশীল বাবা 50 টাকা দিয়েছে আগামী বছরের জন্যে। আছে একটা যুবক ভাই একটা বকরি দিলে দুইটা হয়ে যাবে, যে যুবক দিবেন, কি নাম বাবা? হানিফ আলী। কি নাম পারি করে বা? আল্লাহ হানিফ আলী ভাই দেখে রে মাওলা তাকাইয়া, আগামী বছরে একটা বকরি দিবে, তাবারও করো লাগিয়া, খাবো আমরা বসে খুশি করিয়া। দুইটা বকরি গোস কম হবে বাবা।
মুজাফর আলী এক বস্তা সিমেন্ট আর মুজিবুর রহমান এক বস্তা সিমেন্ট।
মোজাফর আলী এক বছর সেমেন, মজিবর আলী এক বছর সেমেন, নাই দেখবে বাপজান আমার শোনাচ্ছেন না, দুইটা বকরি কম হবে বা। একটা তিনটে হলে 3 15 45 কেজি হবে, 3 15 45 কেজি গোছ হলে 5 কুইন্টাল চালের ভিতরে কোন গোছ ঢুকবে আলু দুকেন করে পাবো কমপক্ষে।
আসলে মা বলেন, আমার মা বোনদের মধ্যে বেশি জানি বকরি ছাগল। আম্মারা তোমার মানত করেন, কোথায় মানত করবেন? সিরে দিয়ে মাদ্রাসার জন্য যা মানত করো যে আল্লাহ আমার বকরির মধ্যে একটা বাচ্চা এবার ভালো হবে, এই এক বছরের ভিতরে বাচ্চারা যদি হাইলন বাচ্চা হয় তবু আমি দান করে দেবো ইনশাআল্লাহ।
একটা ছাগল লাগিয়ে দিন।
দেখে মালা তাকাইয়া
শোনা যায় না কি হ্যাঁ কোন তো? ও এক বছর সিমেন্ট আর ছাগল, ও 2 বছর সিমেন্ট।
কি নাম?
সাইদুল ব্যাপারী
সাইদুল ব্যাপারে 2 ব্যাগ সেমেন্ট নাই দেখবে। একটা ছাগল দিবেন বাবা, দুইটা হচ্ছে, আরেকটা তিনটে হবে।
মোর নামে মানুষ করে আছে তো, ওই ছাগলটা মেরে দিন।
কি নাম বাবা?
নুরুদ্দিন শেখ।
নুরুদ্দিন সাহেব একটা ছাগল দান করবে আল্লাহ আগামীতে নাই দেখবে। আল্লাহ মানত করছে নুরুদ্দিন, দেখে মালা তাকাইয়া মনের আশা দিয়ে মালা পূরণ করিয়া, নুরুদ্দিনের মনের আশা মনের কামনা দিয়ে মালা পূরণ করিয়া তিনটা বকরি দিল মালা আগামী সবারও লাগিয়া। আল্লাহ তিনটা বকরির গোশ শর্ট হবে, কাইও পাবে কাইও পাবে না, মনে বড় বেজার হবে। আপনার আমার শোনাচ্ছেন না বাপ,
জিমে পড়া।
সোনার চানা রাখি দে বাবা। আব্বা আমি এখন চলে যাব। আসেন কোন বাবা, বকরি পাইলাম চাউল পাইলাম বাবা, এই বকরি এই চাউল খেচড়ি আনতে হলে তেলের দরকার আছে, তেল ছাড়া খেচড়ি হবে না, মনের মধ্যে মজা লাগবে না। একটা করে টিনের বাবা যদি কেউ লেখিয়ে দিয়ে যায়, হুজুর আগামী বছরের জন্য আমি 5 লিটার কেন একটা 18 লিটার টিনের টেমা আমি একটা ড্রাম কিনে দেবো, 15 লিটার একটা টিনের পাওয়া যায়, 15-18 লিটার থাকে বাবা। একটা যুবকের কাছে যাব, একটা না দুইটা যুবকের কাছে যাব। এ সোনা কোনো মা বোন যদি আসেন, হুজুর বকরি দিতে পারলাম না, চাউল দিতে পারলাম না, আমি একটা মিঠা তেলের টিনে আমি হুজুর আমি কিনে দিয়ে যাব। এই মিঠা তেল যত খেসির মধ্যে ঢুকবে, গোসের মধ্যে ঢুকবে, এই মাংসের মধ্যে ঢুকবে, আল্লাহ যত মিঠা লাগবে আল্লাহ জান্নাতি খানা তাকে বেশি মিঠে হইবে।
হুজুর ফজলুর রহমান এক বস্তা সিমেন্ট।
ফজল রহমান বলছে ভাই আসুন, কে আছেন বাবা? এক টিন মিঠা তেল, 5 কেজি তেল, ঠিক আছে, 5 কেজি তেল ভাইসা দিলেন, 5 কেজি ড্রামও পাওয়া যায়। হাসিনা বিবি নামে একটা মা একটা বকরি ছাগল দিবেন, আর নাই থাকবেন। হ্যাঁ হুজুর, হাসিনা নামে একটা মেয়ে একটা বকরি দিবে, নাই থাকবেন।
ওই হুজুর দুজনে মিলে এক টিন তেল।
দুজন কি নাম বাবা?
মতিয়ার আর আবু বকর।
মতিয়ার আবু বকর। দেখতে মালা তাকাইয়া দুইজন বন্ধু মিলে 1 টিন 3 দিবে মাওলা। ও মলারে দেখে রে তাকাইয়া সখিনা নামে একটা মেয়ে আগামী বছর একটা বকরি দিবে, লিস্ট দিছে পাঠাইয়া।
আল্লাহ 4টে বকরি হয়ে গেল, তকবির লাগা নাই থাকবে। যদি 10 কেজি খাচ্ছে আর 40 কেজি গোস কম নয় কিন্তু, এরকম ঠিক না মিঠি?
হবে না, হবে না।
হচ্ছে বাবা দোয়া করে যাবো চলিয়া, সমানে আমার হাতে থাকবো আর বসিয়া। 11টা 42 মিনিট হয়, 10টা মিনিট ওয়াজ করে যাবো চলিয়া। আখিরি মোনাজাত হবে বাবা, যারা বাইরে আছেন বসিয়া। দুই বন্ধু এক টিন তেল দিল বাবা, খুশি মনে লেখিয়া। আর কোন বন্ধু আছেন আবারে তাড়াতাড়ি আসবেন।
হুজুর অল্প একটু কথা হয়, অল্প।
কি
এই যে বকরি দিবেন নাকছে, ছাগল দিবেন, মানে নানান জিনিস দিবেন নাকছে, হ্যাঁ, সেই জিনিসগুলো দিয়ে যদি না দেয় তার জন্য কি হবে সেটা একটু ভালো করে।
এটা কোয়া যাবে না। আল্লাহ বলে দিচ্ছে তাই ইন্নামা আমালু রসুল বলছে ইন্নামা আমালু নিয়াত।
মাইগেলা 10 কেজি ডাল দিবে।
হ্যাঁ, মাইগেলা 10 কেজি ডাল দেবে।
মাইগেলা 10
গত রাতে আমি জলসা করছিলাম বালাজনের মধ্যে, গত বছর আমি 3টা গরু কালেকশন করছিলাম। কালকে কমিটি বললো হুজুর 3টে গরু গেছেন হুজুর, একাই বা তারও 4টে হয়েছে। ওই ভাইয়ের মহাব্বতে আরেকজন দিয়ে দিচ্ছে, তার নামে দোয়া করবেন জোরে কোন সুবহানাল্লাহ। এক বন্ধু রে, গত রাতে বালাজন মাদ্রাসায় 6টা গরু কালেকশন করছিলাম। আবারে কম কথা না রে বাবা, এটা বলা যাবে না, কারণ আল্লাহ যার দান কবুল করবে অন্তর খুলে আনি দিয়ে যাবে। আল্লাহ দান কবুল করবে না, কিন্তু হাজারো দিবে যেন কবুল হইবে না।
দাও দাও দাও, এটা বাড়িতে করে কত মশলা লিখে ঠিকানা লিখে হবে তো।
আমার মা বোনেরা, হাসিনা নামে একটা মা, বাড়ি ঠিকানা নাই, স্বামীর নাম নাই, কোন গ্রামে বাড়ি মা, মোবাইল নাম্বার লিখলে তাও বুঝি পাওয়া গেত মা। হাসিনার নামে মাটা একটা বকরি ছাগল দেবে। ও মা রে, তোমার একটা কাগজে তোমার নাম, তোমার স্বামীর নাম, গ্রামের নাম, পালের সঙ্গে মোবাইল নম্বরটা পাঠিয়ে দেবেন। মোবাইলের সঙ্গে কমিটির সাথে সরাসরি কথা হবে, তোমার স্বামীর নাম, গ্রামের নাম খুঁজে বাইর করা যাবে। নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, দিনী এলেম শিক্ষা দিলেন গোলকগঞ্জের মাদ্রাসায়। বাবার নামটি আব্বাস আলী, গ্রাম পোস্ট বিশখোয়া।
কেশিয়ার হালকা।
বাবার নামটি আব্বাস আলী, গ্রাম পোস্ট বিশখোয়া, থানা হলো গোলকগঞ্জ, জেলা আমার ধুফিরি। নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা। কেশিয়ার না
হ্যাঁ, 5 কেজি তেল।
5 লিটার।
আর ওনার বউ 20 কেজি চাল,
আল্লাহ 5টা। আবেদা বিবি 25 কেজি দিচ্ছে, চাউল 25 কেজি, আর 5 কেজি দিচ্ছে তেল আলকাজ আলী।
20 কেজি চাল, 25 কেজি চাল।
আল্লাহ তাদের দান তুমি কবুল করো, আল্লাহ মনে আশা পূরণ করে দাও। আব্বা জান হবিবুর রহমান এক মান ধান বাপ জান আমার।
হবিবর রহমান এক মন ধান।
তাহলে এখন আবু হানিফা রহমাতুল্লাহ বাদশাহ মনসুর বিচার করবে কিনা, ঠিক না ঠিক?
ওই লেখো তো হবিবর এক
মানুষ দান দিয়ে থাকবে, এটা অভ্যাস, মানুষ আকাঙ্ক্ষা আশা না, ডাল দিয়ে থাক, তেল দিয়ে থাক।
হবি শেখ 5 কেজি ডাল, 5 কেজি ডাল। খলিল আলী এক বস্তা সিমেন্ট।
খলিল আলী এক বছর সেমেন্ট বাপজান।